আসসালামু আলাইকুম। HSC রুটিন দিছে, অটোপাস আন্দোলন করবে কিনা, আন্দোলন করলে অটোপাস দিবে কিনা, অটোপাসের চান্স আছে কিনা কমেন্ট করেছে অনেকেই। জোর করে রুটিন দিচ্ছে, আমরা পরীক্ষা কেন্দ্রে যাব না, তাহলে কি পরীক্ষা নিতে পারবে? মূলত এই বিষয়ের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে রুটিন অলরেডি দিছে, বাট অটোপাস আন্দোলন করবে কিনা। বর্তমান অবস্থায় রাজপথে হাজারো শিক্ষার্থী রয়েছে তোমার মতো, তুমিও আহ, চাইলে তুমি আন্দোলন করতে পারো, সমস্যা নাই। যেহেতু একটা মাস সময় আছে, এক মাস কিন্তু অনেকটাই সময়। সামনে নয় তারিখ থেকে বা এগারো তারিখ থেকে তারা রুটিনটা প্রকাশ করেছে। যেহেতু এগারো তারিখ থেকে তারা রুটিনটা প্রকাশ করেছে, সেহেতু তুমি তোমার স্থান থেকে আন্দোলন করতে পারো। আর একজন সবাই তো আন্দোলন করতেছে, তাহলে তুমি আন্দোলন করবে না কেন? অবশ্যই আন্দোলন করা দরকার। আন্দোলন করলে হয়তো বা তারা রুটিনটা পরিবর্তন করে অটো পাসও দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে তাদের উপর ডিপেন্ড করবে সম্পূর্ণই। তবে সবাই যেহেতু রুটিন দেওয়া সত্ত্বেও আন্দোলন করতেছে, তুমিও আন্দোলন করতে পারো, সমস্যা নাই। আর দুই নম্বর যে অপশন সেটা হচ্ছে আন্দোলন করলে অটো পাস দিবে কিনা। দেখো, এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষের উপর নির্ভর করে। তারা একটা ডিসিশন নিয়ে নিছে যে রুটিন পাবলিশ করেছে, এই রুটিনটা চেঞ্জ করার অধিকার কিন্তু তাদের আছে। তারা ইচ্ছা করলেই চেঞ্জ করতে পারবে। যখনই শিক্ষা বোর্ড দেখবে যে সারা বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলন করতেছে, এই কোটা আন্দোলনের মধ্যে তাদের একটা আন্দোলন হচ্ছে, সেক্ষেত্রে তারা অবশ্যই এটা চেঞ্জ করার অধিকার রাখে বা চেঞ্জ করতে পারবে, অটো পাস দিতে পারবে। এখন তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে অটো পাসের চান্স আছে কিনা। দেখো, আন্দোলন যদি তীব্র হয়, অতিরিক্ত তীব্র হয়, সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন হচ্ছে আরো যদি বেগবান হয়, তাহলে কিন্তু তোমাদের অটো পাসের চান্স আছে। এখন অটো পাসের চান্স নেই এটা বললে চলবে না, অটো পাসের চান্স অবশ্যই আছে। আর অনেকেই কমেন্ট করেছে জোর করে রুটিন দিছে, আমরা পরীক্ষা কেন্দ্রে যাব না, তাহলে কি পরীক্ষা নিতে পারবে? দেখো, জোর করে রুটিন দিছে বলতে কি, তোমাদের আন্দোলনটা তীব্র ছিল না, হয়তো বা তারা রুটিন প্রকাশ করেছে। এখন তোমরা যদি সবাই পরীক্ষা না দিতে চাও, তারা পরীক্ষা নিতে পারবে না, কারণ স্টুডেন্টদের উপর নির্ভরশীল এই পরীক্ষাটা। দেখা গেল অর্ধেক শিক্ষার্থী তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে, বাকি অর্ধেক শিক্ষার্থী কেন্দ্রে যায় নাই, সেক্ষেত্রে কিন্তু তারা পরীক্ষা নিতে পারবে না। তোমাদের আন্দোলন যদি তীব্র হয় সেক্ষেত্রে তারা পরীক্ষা নিতে পারবে না, সমস্যা নাই। দেখো তোমরা তোমাদের কাছ থেকে বা তোমরা কি ডিসিশন নিবা, তবে যে ডিসিশনই নাও না কেন তোমাদের পড়াটা ঠিক রাখতে হবে। যেহেতু তারা একটা রুটিন পাবলিশ করেছে, সেহেতু তোমাকে পড়া ঠিক রাখতে হবে। যদি পড়া ঠিক না রাখো তাহলে দেখা যায় যে যদি হাজারো শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে যায়, তাহলে কিন্তু তোমারও পরীক্ষা দিতে যেতে হবে। এখন ডিসিশন সম্পূর্ণ তোমার উপর, দেখো তুমি কি করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে রুটিন সংক্রান্ত, অটোপাস সংক্রান্ত সকল আপডেট পাবা, সেই সাথে তোমাদের পরীক্ষা কনফার্ম হবে কিনা সেটাও জানতে পারবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।